আপনাদের সভাপতির অফিস ভাঙচুর এবং আপনার অফিসও ভাঙচুর কি বলবেন দেখুন আমাদের আন্দোলন ছিল যে ভিডিও তৃণমূলের হয়ে কাজ করছে শান্তিপুরের ভিডিও ভিডিও চেয়ারে বসে এটা করতে পারেন আজকে তৃণমূল ভিডিওর পক্ষে লড়াই করছে ফলে একটা সুন্দর নাটক হলো যে নাটকের নাম তোমার আমি আমার তুমি ভীষণ দামি ভীষণ দামি ভিডিও তৃণমূলের তৃণমূল ভিডিও ভিডিওকে তোড়া দিচ্ছে আর আমার ঘর আমার ঘর মানে তো আমার চেয়ার নয় ও চেয়ারে তৃণমূলেরও অনেকে বসেছে তাদেরকেও অপমান করছে এরা ভাঙচুর করেছে আমার ঘর সভাপতির ঘর ভাঙচুর করেছে এ ভাঙচুরের রাজনীতি তৃণমূল দেখুন আমাদের মূল ইস্যুগুলোকে গুলিয়ে দিতে চাইছে আমাদের বক্তব্য ছিল যে সারা শান্তিপুরে ঘর দেওয়ার নাম করে তৃণমূলের নেতা কর্মী তাদের আত্মীয় স্বজন এবং তৃণমূলের বুথ সভাপতিদের ঘর পাইয়ে দেওয়া হয়েছে এবং এই আবাস যোজনার ঘর নিয়ে ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণ করা হয়েছে যেটা সম্পূর্ণ তৃণমূলের পক্ষ এবং বিডিও সাহেবের নেতৃত্বে এটা হয়েছে আমি এরকম এক হাজার উদাহরণ দিতে পারি যেখানে দোতলা বাড়ি বাড়ি তিনতলা তৃণমূলের নেতা বলে ঘর হয়েছে অথচ শান্তিপুরের প্রকৃত গরিব মানুষ যে অন্ধ প্রতিবন্ধী মানুষ তার মানে অসহায় গরিব মানুষ তাদের ঘর দেওয়া হয় ঘরগুলো যাতে গরিব মানুষকে দেওয়া হয় এবং যাদের দোতলা তিনতলা বাড়ি তাদের থেকে ঘর নিয়ে ফেরত নিয়ে ওই অসহায় মানুষগুলোকে দিতে হবে এটা ছিল দাবি এরকম এক হাজার দু উদাহরণ দিতে পারি যে লক্ষ্মী ভাণ্ডারের নাম প্রতিদ্বন্দ্বী ভাতার নাম বার্ধক্য ভাতা বিধবা ভাতার নামে ওদের শান্তিপুরে ব্যাপক দুর্নীতি হয়েছে একজনের আই কার্ড আরেকজনের অ্যাকাউন্ট আরেকজনের নামে টাকা ঢুকছে এবং ম্যাক্সিমামটা এটা তৃণমূল নেতাদের নামে টাকা ঢুকছে এটা শান্তিপুরে রয়েছে বিডিও কেন স্টেপ নেবেন না হাজার হাজার মানুষ বিডিও অফিসে আসেন শুধুমাত্র এই বার্ধক্য ভাতার সংশোধন করবার জন্য

যদি রাস্তায় পড়ে থাকে সেটা তুলে নিয়ে আমরা ভালো কোনো জায়গায় ডেকে এই সমস্ত বাজে কথা ভাঙচুরের রাজনীতি আমরা শুধু একটা কথা বলতে চাই যে কাণ্ড আজকে ঘটলো মাধ্যমিক পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে আমরা এখনই আন্দোলন করে ছাত্র ছাত্রদের কোনো ডিস্টার্ব করতে চাই না কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে শান্তিপুরের হাজার হাজার মানুষ শান্তিপুরের বিডিও অফিস বেরোয়া করবে বিডিওর কাছে জানতে চাইবে যে ঘর

একটা রাফ রেজুলেশন হয়েছিল সেখানে বিডিও সাহেব ভোট দিয়েছে আমরা সংখ্যা সংখ্যাগরিষ্ঠ আমরা সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মানুষ আমাদের ভোট দিয়েছে এই যে চেয়ারগুলো আজকে ভাঙচুর করেছে করতে পারে না এটা মানুষের চেয়ার এটা আমার ব্যক্তিগত চেয়ার এটা মানুষের চেয়ার ঘর ভাঙচুর করে যাবে সরকারি ঘর বলা হচ্ছে বিজেপি কর্মীরা নাকি আজকে ওদের মধ্যে মিশে গিয়ে ভাঙা বিডিও বিজেপি কর্মীদের তো কোনো কাজ নেই যে হচ্ছে সরকারি ঘর ভাঙচুর করতে যাবে নিজেদের ঘর নিজেদের হচ্ছে নেতৃত্বের ঘর নিজেরাই ভাঙচুর করতে হবে বিষয়টা বিষয়টা বিডিও অস্বীকার করছে বলতে বিক্ষোভ আপনাদের ভিডিও আপনারা ছিলেন দেখেছেন কেমন শান্তিপূর্ণ বিক্ষোভ হয়েছে কেমন শান্তিপূর্ণ বিক্ষোভ হয় এটাও ভিডিওতে বোঝাবো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চঞ্চল চক্রবর্তী সহকারী সভাপতি শান্তিপুর পঞ্চায়েত সমিতি